Happy birthday.
হয়ে গেল আমাদের ড্রাগনে চড়া, চলো নামো।
মজা আসছে।
মজা আসলে হবে, সারা রাত ঘোরাবি নাকি তোকে? চল।
হ্যাঁ, ঘোরাবে।
হ্যাঁ।
ঘড়ি, খাঞ্চা পোষ রয়েছে এবং ছোট্ট চেয়ার রয়েছে। তো আসুন, আপনার ভাগ্যটাকে পরীক্ষা করুন। ভাগ্যের কথা কেউ বলতে পারে না কার ভাগ্যে কি আছে। 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, টাকা।
Hello friends, welcome back to my channel and welcome back to my another blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর শনিবার দুপুর 1:30 থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে এতটাই কাজের প্রেশার যে আমি ব্লগ স্টার্ট করার মতো কোনো সুযোগ পাইনি। তো আজকে হচ্ছে 9 নভেম্বর, তোমাদেরকে তারিখটা বলছি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আর আজকে হচ্ছে আমাদের গ্রামে গোষ্ঠ মেলা শুরু আজকে থেকে, মানে আজকেই প্রথম বলরাম দেব আর কি গোষ্ঠে যান, 12:30 দিক করে আর কি বেরিয়ে পড়েছে, আর এখন 1:30 বাজে। তো এটা কিন্তু আমার গোষ্ঠ মেলার সাজ একদমই নয়। আর গলার অবস্থা খুবই খারাপ, কালকে রাত 9:30টায় বাড়ি ফিরেছি, একটু বাজার ছিল কেনাকাটা করে আর কি 9:30টার সময় বাড়ি ফিরেছি। বিয়ের বাজারের পরে আবার একদিন গিয়েছিলাম, তো সেটা কালকের কোনো ব্লগ করিনি, যাই হোক, তো সে কারণে গলার অবস্থা খারাপ হয়ে গেছে। আর যেটা বলছিলাম, এটা আমার একদম গোষ্ঠ মেলার সাজ নয়, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেছো যে আজকে আমার বড় মার কাছে আমার আইবুড়ো ভাত আছে। তো সেই কারণে এই দেখো রেডি হয়েছি, আর একদম শাড়ি টাড়ি পরে স্নান করে রেডি হয়ে তারপর তোমাদের সামনে এলাম। শুধুমাত্র কানেরটা পরা হয়নি, এটা নিচে গিয়ে মায়ের কাছ থেকে পরবো, তো ওই জন্য আর কি কানটা ফাঁকা আছে। তো চলো, বড়দি অলরেডি দুবার ফোন করেছে, তো এখন আমি বেরিয়ে পড়ি, আর লেট করলে আর কি আবার ফোন করবে, তো ওখানে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে, চলো। তো দেখো আমি এখন জেঠুদের বাড়িতে চলে এসেছি, আর যখন জেঠুদের বাড়িতে ঢুকলাম তখন একদম রাইট দুপুর 2টো বাজে। তো সমস্ত কিছু রেডি করাই ছিল, রান্নাবান্না অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, কারণ আমাকে অনেকবার ফোন করেছে, হয়তো বললাম বাড়িতেই। তো এখন দেখো এই যে আমি বসেও পড়েছি, আর চলো শেয়ার করি তোমাদের সাথে আজকে আইবুড়ো ভাতের মেনু। তো দেখতে পাচ্ছ ভাতটা কত সুন্দর করে সাজানো হয়েছে, তারপরে আলু ভাজা, পটল ভাজা, পোস্তর বড়া, বেগুন ভাজা, শাক ভাজা, মাছ ভাজা। তো এখানে ভাজাভুজি ছিল, তারপর চাটনি, চিকেন, এখানে ছিল মাছ, তারপর ছোটো ছোটো মানে কুচো চিংড়ি হয়, তো সেটা আর কি টক ছিল তেঁতুল দিয়ে। তো তারপর ছিল আর কি বাঁধাকপি সবজি, পোস্ত, ডাল। আর এদিকে স্যালাডটা দেখো বড়দি আজকে একদম নতুন মতো মানে সাজিয়েছে, এতগুলো লঙ্কা দিয়েছে, আর বলছে লঙ্কাগুলো সব খেতে হবে। যাই হোক, তারপর ছিল দই, পাঁপড়, মিষ্টি, আর এদিকে লেস, কুরকুরে, চকলেট, চিড়ে ভাজা নানা রকম ছিল। তো এখন দেখতেই পাচ্ছ এই যে বড় মা আশীর্বাদ করছে।
এখন ভিডিও হচ্ছে।
হাতটা দাও এখানে, দাও।
লাল একটি পাপড় ভাজা খাবি।
আমি বাজাতে পারি না। জল দিয়েছো?
বিড়ি
দাদাটা না খুব বদ, বুঝলি?
আর কারোর সাথে করে দাও গো।
তুই আয়।
ওরা তোদের পরের বছর জানিস না।
আর কি দরকার বল?
প্রদীপটা পড়ে যাবে দেখবি।
তো দেখতেই পেলে যে সবার আশীর্বাদ পর্ব কমপ্লিট। বড়মার বড়দি যেহেতু আমাকে আজকে একসাথে আইবুড়ো ভাত দিয়েছে, তো বড়মার বড়দি আশীর্বাদ করার পর ঐশী রানী বলছে আমিও ছোটো মিমিকে আশীর্বাদ করব। সে নিয়ে কত হাসাহাসি কাণ্ড দেখতেই পেলে। ও আর কি একদম প্রদীপ ঘুরিয়ে উলু উলু দিয়ে আমাকে আশীর্বাদ করলো। যাই হোক, তো ছোটো বাচ্চা যা দেখছে সেটাই মনে হচ্ছে আমিও একটু করি। আর এখন এই যে বড়দি আমাকে ভাত খাইয়ে দিচ্ছে দেখতেই পাচ্ছ। আর দাদারা ভিডিও করছে আর পাশ থেকে বলছে তুই মানে খাচ্ছিস, আমি ভিডিও করছি, আমাদের খিদে পেয়ে যাচ্ছে। তো এই ব্যাপার আর কি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর সন্ধ্যাবেলা তো মেলা আছে, সকাল দিকে একবারও যাওয়া হয়নি বলরাম মন্দির বা গোষ্ঠ দেখতে, কিছুই যাওয়া হয়নি, মানে সকাল থেকে এতটাই কাজের চাপ ছিল। তো রাত্রিবেলা অবশ্যই মেলা যাবো আর সেটা দেখতেই পারবে ভিডিওটা কন্টিনিউ করলে। তো চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আর খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করতে হবে এত কিছু খেয়ে। চলো বিকাল আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6টা 5। তো দুপুরবেলা বড়মাদের বাড়িতে খাওয়া দাওয়া করার পর সারা দুপুরটা ওখানেই ছিলাম, বড়দির সাথে গল্প করছিলাম। এই যে ঐশী রানী হ্যালো করছে। তো ছোটদি নীলাভ কেউ আসেনি আজকে মেলা দেখতে, জিজু মামনি আর ঐশী এসেছে, আর তার সাথে আমার ছোট পিসিমণি আর বড়দা। তো দেখো এই যে সন্ধ্যাবেলা করে আর কি এলাম, আর এসে জাস্ট ফ্রেশ হয়ে চেঞ্জ করলাম, মেলা যাব। তো মেলা যাওয়ার জন্য কি রেডি হলাম। তো চলো ফাইনালি রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি। এই আমার পুচকুটাকে সাজুগুজু করিয়ে দিই, আর আমি একটু সাজুগুজু করে নিই। তো চলো তারপর তোমাদের সামনে আসছি। এই দেখো ফাইনালি আমরা দুজনে রেডি হয়ে গেছি। এই যে আমার কিউটি পাই আর এই যে আমি। তো চলো অনেকক্ষণ থেকে বড়দা ওয়েট করছে, ওই জেঠুদের বাড়িতে আছে। তো এখন যাই, তারপর মেলা যাবো, তাই তো আমরা। আর মেলাতে গিয়ে তুমি কি কি করবে বলে দাও।
আমি যাবো অনেক কিছুতে, তারপর অনেক কিছু কিনবো, তারপরে আমরা একটু মতন কিছু যদি খেতে পাই তো খেয়ে নেবো, তারপর পুরো এটাকে ঘুরবো।
তাই তো চলো মেলায় কি কি করব তার জন্য ব্লগটা পুরোটা দেখতে হবে, তাই তো? তো চলো মেলাতে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
আমরা এখন মেলা যাবার জন্য বেরিয়ে পড়েছি। আর মেলাতে গিয়েছিলাম বড়দা, দাদা, ছোট জিজু, ঐশী, আমি আর ওম। তো এই কজনে গিয়েছিলাম। মেজদি আর ছোটদি তো আসেনি, আর বড়দির পায়ে একটু লেগে গেছে, তাই বড়দি এবছর মেলাতে যেতে পারছে না। তো সেই কারণে আর কি দাদাদের সাথে আমি মেলাতে গিয়েছিলাম। তো দেখো এখন এই যে মেলাতে ঢুকে পড়েছি, আর কতটা ভিড়, আর সারাদিন একবারও মেলাতে আজকে আসিনি। তো এই যে মেলার শুরুতেই প্রথমে ঢুকছিলাম, আর ঢোকার পরে ঐশীর বায়না যে এইটাতে চড়বো ওইটাতে চড়বো। তো সবার প্রথমে আমরা রাইডগুলোর কাছে এলাম, আর সেখানে দেখছিলাম যে কি করা যায়। তো আমাকে অনেক রকম অফার দিচ্ছিলো, আমি বলছিলাম ছোট্ট গাড়িগুলোতে ওঠ, ও বলছে যে না উঠবো না। এইদিকে জিজু বলছে চলো আমি ব্রেক ডান্সে চাপি, আমি বললাম না আমি কিছুতেই উঠবো না, কারণ আমার এতটাই আর কি গলায় ব্যথা ছিল, সে কারণে আর কি ঠান্ডা লাগে প্রচণ্ড দেখেছি রাইডে উঠলে। আর নাগরদোলায় তো আমি প্রচণ্ড ভয় পাই, ছোটোবেলা থেকে একবার উঠেছিলাম, ওই জীবনের প্রথম ওই জীবনের শেষ। আর ঐশী দেখো এসে থেকে বায়না বলছে আমি ইলেকট্রিক নাগরদোলায় উঠবো, কিন্তু এত ছোট বাচ্চা বলো কিভাবে ওঠানো যায়। তো আমি ওকে বলছিলাম যে এমনি মিকি মাউসে চড় বা কিছু, তখন বলছে হ্যাঁ আমাকে দেখতে পাচ্ছে মুড দেখাচ্ছে। যাই হোক তো বুঝতেই পারছো, ও এখন বলছে আমি আমার বাপির সাথে চড়বো। তো এখন নিয়ে গেল, তারপর অনেক কিছু বোঝানোর পর এখন দেখো ফাইনালিও মিকি মাউসে উঠেছে, কারণ এত বড় বড় রাইডে উঠলেও মাথা ঘুরে যেতে পারে, ছোট বাচ্চা বুঝতেই পারছো, অনেক রকমভাবে বোঝালাম। তো যখন মিকি মাউসে উঠেছিল তখন একবার এলাম আর কি বলরাম দেবকে দর্শন করতে। তো সকাল 12টা 12:30টার সময় তো বলরাম দেব গোষ্ঠে এসেছেন, কিন্তু এবছর তো গোষ্ঠযাত্রা আমি দেখতে পাইনি, কিন্তু এখনও পর্যন্ত গোষ্ঠ মঞ্চে আছে বলাই দাদা, তাই একবার দর্শন করতে এলাম। আর একটু পরে আর কি মন্দিরে আবার ফিরে চলে যাবে, তাই আর কি মানে বললাম চলো একবার বলরাম দেবকে দর্শন করে আসি।
আমরা ড্রাগনে সবাই চেপেছি।
আমরা সবাই ড্রাগনে চেপেছি, আর এবার সবাই মিলে ঘুরবো।
হ্যাঁ।
ঐশীর মিকি মাউসে চেপে আর কি স্বাদ মেটে নিয়ে আর কি সেই মজাটা পারছে না, কারণ আস্তে আস্তে বড় হচ্ছে তো, তাই বলছে না আমি এরকম ড্রাগনে চড়বো। তো ড্রাগনটা তাও মোটামুটি বাচ্চাদের জন্য ঠিক আছে, তাই ওকে নিয়ে আমি এখন ড্রাগনে উঠেছি। আর ওকে যখন বলছি কালকে উঠবি, তখন বলছে কালকে তো আমি বাড়ি চলে যাবো, কাল থাকবো না, আজকেই সবে উঠবো। তাই ওকে নিয়ে আমি ড্রাগনে উঠেছিলাম। আর ড্রাগনে চড়ার পর কিন্তু কোনো ভিডিও সেভাবে করিনি, কারণ খুব ভয় লাগছিল, মনে হচ্ছিলো হাত থেকে যেন ফোনটা পড়েই যাবে।
হয়ে গেল আমাদের ড্রাগনে চড়া, চলো নামো।
আমাকে মজা আসছে।
মজা আসলে হবে, সারা রাত ঘোরাবি নাকি তোকে? চল।
হ্যাঁ, ঘোরাবে।
হ্যাঁ।
এবছর মেলাতে একটা সম্পূর্ণ নিরামিষের দোকান করা হয়েছিল, এটা ইসকন থেকে করা হয়েছে। আর এটা কিন্তু আমাদের মেলাতে এবছর প্রথম, কারণ অনেক দর্শনার্থী মেলা দেখতে আসে, কিন্তু অনেকেই হয়তো নিরামিষ খায়, তারা শুধুমাত্র আইসক্রিম খেয়ে বাড়ি যেতে হয়, আর কিছুই হয়তো খেতে পারে না। তো তাদের জন্য এটা খুবই ভালো হয়েছে। আর ওই নিরামিষের দোকানটায় এত ভিড় ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, প্রচুর লাইন, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও কিন্তু মানে খেতে পারিনি কিছুই। আর ওখানে পনির রোল, পোলাও এসব খুব ভালো রান্না করছে খবর পেলাম। যাই হোক, যখন ওখানে লাইন পেলাম না, তো আমরা তো আমিষের দোকানে এসেছি, মানে একটা পিৎজার দোকান করেছিল এখানে।
মানে পিৎজা হাট দোকানটার নাম দিয়েছিল। তো ভাবলাম হয়তো মোটামুটি ভালোই হবে। তো বিশ্বাস করো, একটা পিৎজা আমরা অর্ডার করেছিলাম, এত ফালতু খেতে কি বলবো, কিন্তু ওই যে 150 টাকা দিয়ে কেনা হয়েছে, সবাই মিলে একটু একটু করে টেস্ট করেছি। আর খাবার আগে ভাবছিলাম হয়তো খুবই সুন্দর হবে। যাই হোক, তো চিকেন মানে কম পরিমাণে, মাঝখানে আলু দিয়ে দিয়েছে। পিৎজাতে কে আলু দেয় ভাই? যাই হোক, তো কি বলবো, পয়সা দিয়ে কিনেছি, ফেলে তো দেবো না। সবাই মিলে একটু একটু করে টেস্ট করেছিলাম, কিন্তু সত্যি কথা বলছি, মানে পুরো টাকাটা লস হয়েছে, একদমই ভালো নয়। আর মেলার খাবার এর থেকে কি আর এক্সপেকটেশন করা যায়, এরকমই হবে, তাই না? তো আমি আর কি শেষমেশ আর কি মানে একটু টেস্ট করছিলাম, আর আমাকে পাশ থেকে জিজু বলছে যেমনই খেতে হোক বলবে ওয়াও দারুণ, কিন্তু আমি তোমাদেরকে অনেস্ট রিভিউটাই দিলাম। তো দেখতেই পাচ্ছ খাচ্ছিলাম আর কি, আর মানে কি বলবো, এখানে এখন এই যে ঐশী রানী শেষটা ফিনিশ করছে, আর ওকে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, ও বলছে ভালোই লাগছে। আসলে বাচ্চা ছেলে পিৎজা এইসব বার্গার এইসব একটু বেশি ঝোঁকটা হয়, যাই হোক বড়োদেরও হয়। তো তারপরে যেটা নিয়েছিলাম পটেটো, এটার কী নামটা আমি ঠিক ভুলে গেছি, এটা কিছু একটা নাম আছে, তো ওটা মোটামুটি ভালোই ছিল। আর ওইখানে পিৎজা আর ওই পটেটো চিপসটা খাওয়ার পর এখন এসেছে এক লটারি ভাগ্য পরীক্ষা করতে। তো ঐশী রানী একটা পেয়েছে শেফ টিফিন 10 টাকার লটারিতে। তো আমি ভাবলাম চলো আমিও আমার একটু ভাগ্য পরীক্ষা করে নিই, প্রত্যেকটা মেলাতে গিয়েই কিন্তু ভাগ্য পরীক্ষা করি। তো এই যে পেয়েছি দেখো একটা আমি।
ঘড়ি, খাঞ্চা পোষ রয়েছে এবং ছোট্ট চেয়ার রয়েছে। তো আসুন আপনার ভাগ্যটাকে পরীক্ষা করুন। ভাগ্যের কথা কেউ বলতে পারে না কার ভাগ্যে কি আছে। 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
যাই হোক, ভাগ্য পরীক্ষা করতে গিয়েও 10 টাকাটা পুরো লস, 10 টাকার লটারি কেটে 3 টাকার পেন পেয়েছি একটা। তো তারপর এসেছি একটা হরেক মাল 40 টাকার দোকানে, আর এখান থেকে কাঁচের কাপগুলো খুবই সুন্দর লাগছিল দেখতে। তো এখান থেকে দুটো কাপ আমি ফার্স্টে আর কি কিনলাম, তো এগুলো বেশ ভালো লাগছিলো। এখানে যখন ভিডিও করছিলাম, এই দোকানে বাচ্চা ছেলেটা মানে ভাইটা আর কি বলছে, দিদি তুমি কি ইউটিউব করো, তুমি ভিডিও করছো বলে জিজ্ঞাসা করলাম। আমি বললাম হ্যাঁ আমি ইউটিউব করি। তখন বলছে তোমার চ্যানেলের নাম বলো আর আমাদের সাথে একটু ভিডিও করো যাতে আমরা দেখতে পারি তোমার চ্যানেল আমাদেরকে। যাই হোক, সে কারণে আর কি ভাইটা একটু ভিডিও করেছিলাম। আর তারপর এখন আমরা খাওয়া দাওয়া করতে একটা বড় দোকানে ঢুকেছিলাম। আর এখানে ঐশী রানী দেখো এই যে কত মনোযোগ দিয়ে আর কি মেনু ঠিক করছে, কি কি খাওয়া দাওয়া হবে না হবে, আর ভিডিও করতে করতে আর কি হাই করছিল। আর এই যে খাবার অর্ডার দেওয়ার পর বসে থাকতে প্রচণ্ড বিরক্ত লাগে, তো যাই হোক বসেছিলাম, কিন্তু খুব একটা লেট করেনি, তাড়াতাড়ি আমাদের খাবারটা দিয়ে দিয়েছিল। আর খাবারটা দেওয়ার আগে ওই যে কয়েকটা ফটোশ্যুট এইসব আর কি চলছিল, বুঝতেই পারছো। তো আমরা যজন ছিলাম তরকম খাবার অর্ডার করেছি। দেখো এখানে আমি করেছিলাম চিকেন চাউমিন, বড়দা অর্ডার করেছিল চিকেন পকোড়া, জিজু করেছিল চিকেন ললিপপ, ঐশী করেছিল চিকেন মোমো, আর এদিকে দাদা আর ওম দুজনে কিন্তু মোগলাই অর্ডার করেছিল। কিন্তু সবার থেকে আমার চিকেন চাউমিনটা খেতে কিন্তু সুন্দর ছিল, ভাগ করে খেয়েছিলাম। যাই হোক, তো খাওয়া দাওয়ার পর দেখো বাইরে বেরিয়ে আমার দুটো ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, রিঙ্কি আর নেহা। তো দুজনের সাথে একটু ভিডিও করলাম। আর এখানে যে স্মোক বিস্কুট বুঝতেই পারছো, তোমাদের সাথে আগে আমি শর্টটা শেয়ার করে দিয়েছি। তো এটা আর কি খুব শখ ছিল, আগের বছর মেলাতে করা হয়নি, এর আগে ফায়ার পানটা খাওয়া হয়েছে, এবার এই স্মোক বিস্কুটটা পুরো ঠান্ডা, বিশ্বাস করবে না কি যেন একটা চুবিয়ে দিয়ে দিল মুখের মধ্যে, বিস্কুটটা এত ঠান্ডা কামড়াতেই পারছিলাম না।
যাই হোক, তো এখন ওই যে স্মোক বিস্কুট খাওয়ার পর এখন চলে এসেছি বাড়িতে, মানে বাড়িতে বলতে দরবরে কালী মন্দিরের সামনে আছি, জেঠুদের বাড়ির সামনে। তো সকালবেলা তো বলরাম গোষ্ঠে গিয়েছে, আর এখন দেখো বলরাম দেব আর কি মানে মন্দিরে ফিরছে একদম ব্যান্ড বাজিয়ে। যখন বলরাম দেব গোষ্ঠে যায় তখনও কিন্তু শয়ে শয়ে ভক্তের ভিড় হয়, কারণ দিনের বেলা প্রচুর বাইরে থেকেও দর্শনার্থী আসে আর কি বলরামকে দর্শন করতে। আর যখন এই যে বাড়ি ফিরছে তখন বাইরের কেউ না থাকলেও কিন্তু প্রচুর গ্রামের লোক দেখতেই পাচ্ছ যে বলরাম দেবের সাথেই কিন্তু ফিরছে। তো এখন রাত 9:30 মতো বাজে, বলরাম দেবতার মন্দিরে ফিরে যাচ্ছে। আর চলো আমরা এখন বাড়িতে ফিরে যাই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই, সকলকে জানাই শুভরাত্রি।